বন্ধুগণ, গুড নিউজ, আপনারা দেখতে পাচ্ছেন সেই বড় গোপীনাথপুর পার করে জয়রামবাটি স্টেশনের দিকে ঢুকছে 110 স্পিড নিয়ে এবং সেই 110 স্পিড ট্রায়াল এই মুহূর্তে দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তো অবশ্যই তোমাদেরকে বলবো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন সেই 110 স্পিডের ট্রায়াল এবং দেখতে পাবেন সেই সিআরএস স্পেশাল ট্রেনের যে গতিবেগ এবং প্রত্যেকটি মুহূর্ত আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওটি থেকে। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন তো যে সিআরএস কীভাবে হয় এবং কত মানুষ ভিড় করেছে সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে, কত মানুষ আনন্দিত হয়ে দেখতে এসেছেন সেই সিআরএস টিমের গাড়িকে। তো সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। এর আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন বড় গোপীনাথপুর স্টেশন সিআরএস, কিন্তু এবার আজকে দেখতে পাবেন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন সিআরএস। আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে জয়রামবাটি রেলওয়ে স্টেশন তো 27 তারিখে কিন্তু অর্থাৎ 27শে মার্চ কিন্তু সিআরএস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সত্যি হয়ে গেল, সেই 27শে মার্চ কিন্তু শুরু হয়ে গেল সিআরএস টিম, সিআরএস টিমের গাড়ি এসে গেল এবং সিআরএস শুরু হয়ে গেল জয়রামবাটি রেলওয়ে স্টেশন। তো সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে কীভাবে সিআরএস হচ্ছে প্রত্যেকটি মুহূর্ত আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওটি থেকে। সেই ভিডিও অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করতে থাকুন এবং শেয়ার করতে থাকুন। তো চলুন দেখে নাও সেই গুরুত্বপূর্ণ আপডেটটি। বন্ধুরা, ফাইনালি চলে এলাম সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন সেই Jayrambati railway station building দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। খুব যে র্যাম্প হয়েছে সেই র্যাম্প ওয়েটাও খুব সাজানো হয়েছে এবং প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা, বয়স্ক এবং ছোট থেকে বড় সমস্ত ধরনের মানুষ এসে ভিড় করেছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। সেই প্রথম যে যাত্রীবাহী ট্রেন আসবে এই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে, সেই যাত্রীবাহী ট্রেন দেখার জন্য দেখতে পাচ্ছেন সে 20 বছর ধরে অপেক্ষা করার পর সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে যে উদ্বোধন, অর্থাৎ যে সিআরএস, যে অফিসিয়ালি সিআরএস, সেই অফিসিয়ালি সিআরএস দেখার জন্য বহু মানুষ দেখতে পাচ্ছেন, বহু নিউজ চ্যানেল তারাও এসেছে বিভিন্ন খবর করতে দেখতেই পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি স্টেশন যে প্ল্যাটফর্ম এবং সেই প্ল্যাটফর্ম 1 নম্বর প্ল্যাটফর্ম কিন্তু রেডি করা হয়েছে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মের কেই কিন্তু সিআরএস করা হবে। দেখতে পাচ্ছেন সেই ইস্টার্ন রেলওয়ের যে মানে যে প্রচেষ্টা সে দেখতে পাচ্ছেন একদম হেভি সুন্দর। তো এবার দেখুন এখানে যে বিষ্ণুপুর থেকে সোজা বেরিয়ে আসছে সেই সিআরএস টিমের গাড়ি এই মুহূর্তে যেটা আমি দেখাচ্ছি সেই বিষ্ণুপুর এবং বিষ্ণুপুর, ময়নাপুর, বড় গোপীনাথপুর, জয়রামবাটি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে।
এই ইঞ্জিনের কোনো দেখাচ্ছে সেটা তো।
তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে।
কখন ঘোরাবে?
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে ময়নাপুর পার করে কিন্তু যে সিআরএস টিমের গাড়ি দেখতে পাচ্ছেন, সে 12 কোচে সিআরএস টিমের গাড়ি, ইলেকট্রিক লোকোমোটিভ। তো সেই ইলেকট্রিক লোকোমোটিভ নিয়ে যাচ্ছে সোজা ময়নাপুর রেলগেট পার করে বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর জয়রামবাটির দিকে, দেখতে পাচ্ছেন। এবং এই যে 110 যে ট্রায়াল, সে দেখতে পাচ্ছেন সে 110 স্পিডে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সে বড় গোপীনাথপুর স্টেশন পার করে সোজা বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজ। উপর দিকে দেখতে পাচ্ছেন সে 12 কোচের যে গাড়ি, সিআরএস টিমের গাড়ি, ইনস্পেকশন টিম, সেই টিমের গাড়ি কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো আগামী দিনে কিন্তু এই বড় গোপীনাথপুর গার্ডার ব্রিজের উপর দিয়ে কিন্তু এইভাবেই কিন্তু ট্রেন যাবে, সেই অসাধারণ ভিউজ আপনারা দেখতে পাবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই খুব সুন্দর একটা লুক, এই মুহূর্তে একদম ধুলো উড়িয়ে বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ 110 স্পিড রয়েছে গাড়ির মধ্যে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চণ্ডীপুরের ব্রিজ, ইসমাইল চক চণ্ডীপুর, সেই ব্রিজ এর উপর দিয়ে কিন্তু ইন্ডিয়ান রেলের যে ইন্সপেকশন টিমের গাড়ি, অর্থাৎ ইলেকট্রিক লোকোমোটিভ WAP। তো দেখতে পাচ্ছেন সেই প্যাসেঞ্জার যে যাত্রীবাহী ট্রেন, সেই যাত্রীবাহী ট্রেন কিন্তু এই মুহূর্তে যাচ্ছে। আগামী দিনে ঠিক এই লাইনের উপর দিয়ে কিন্তু এই ধরনের ট্রেন যাতায়াত করবে এবং চলাচল শুরু হবে, আগামী দিনে আপনারা দেখতে পাবেন। সে লঙ্কাজল পেরিয়ে জাস্ট গবড়াগেড়ের দিকে কিন্তু ঢুকছে সেই যাত্রীবাহী ট্রেন, সেই অসাধারণ লুক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো জয়রামবাটি রেলওয়ে স্টেশন এই মুহূর্তে যাচ্ছে এবং সেখানে যাবে এবং সেখানে টিমের যাওয়ার পর ওইখান থেকে কিন্তু জয়রামবাটি থেকে সোজা বড় গোপীনাথপুর যে 110 স্পিড ট্রায়াল, সেই স্পিড ট্রায়াল কিন্তু শুরু করবে। তার জন্য কিন্তু যাত্রীবাহী ট্রেনটি এই মুহূর্তে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই অসাধারণ ভিউজ। তো আমি অনেকদিন আগেই আপনাদেরকে বলেছিলাম যে 27 তারিখ সিআরএস হবে জয়রামবাটি রেলওয়ে স্টেশন, ঠিক সেই মতো কিন্তু 27 তারিখই সিআরএস হচ্ছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন কিন্তু সেই সিআরএস টিমের গাড়ি ঢুকছে WAP7 electric locomotive নিয়ে। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং প্রত্যেকটি মানুষের কাছে প্রত্যেকটি দেখতে পাচ্ছেন ক্যামেরা, অর্থাৎ জয়রামবাটি রেলওয়ে স্টেশন হয়ে যাবে এবার ভাইরাল। দেখতে পাচ্ছেন সেই মা সারদা দেবীর জন্মস্থান, যেটা হচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন। আমি আগেই বলেছিলাম সেই সারদা দেবীর জন্মস্থানের রেল এই প্রথম ঢুকছে, প্রথম যাত্রীবাহী ট্রেন ঢুকছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং প্রচুর মানুষের উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন, কেউ শাঁখ বাজাচ্ছে, কেউ উলু দিচ্ছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন জয়রামবাটি রেলওয়ে স্টেশন। সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে ঢুকছে সেই বড় গোপীনাথপুর থেকে এসে সোজা জয়রামবাটি রেলওয়ে স্টেশনে ঢুকছে যে ইন্সপেকশন গাড়ি, এবং এর মধ্যে রয়েছে বিভিন্ন অফিসার, অর্থাৎ যে সিআরএস অফিসার, সেই সিআরএস অফিসারও কিন্তু এর মধ্যে রয়েছে। তো ওনারা এসে জয়রামবাটি রেলওয়ে স্টেশন সিআরএস করবেন। তো দেখতে পাচ্ছেন সেই সিআরএস ইন্সপেকশন স্পেশাল ট্রেন, যেটা হচ্ছে CRS inspection special train, Jayrambati CRS inspection special train, সেটা কিন্তু এই মুহূর্তে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের দিকে ঢুকছে। তো এই ধরনের যাত্রী ট্রেন কিন্তু আগামী দিনে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে আসবে, সেই দৃশ্য আপনারা আগামী দিনে আমাদের চ্যানেল বা প্যানেলের পেজের মধ্যে দেখতে পাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে থাকো, বন্ধুদের সাথে শেয়ার করতে থাকো। সেই অসাধারণ ভিউজ এবং লুকিং আপনারা দেখতে পাবেন। তো বহু মানুষ কিন্তু আনন্দে উচ্ছ্বাসিত হয়েছে এই জয়রামবাটিতে যে প্রথম যে ট্রেন আজকে আসবে সেটি দেখার জন্যে। শুধু জয়রামবাটির মানুষ না, জয়রামবাটির পাশে কামারপুকুর এবং এই দিক থেকে বড় গোপীনাথপুর এবং যে পাশাপাশি যে অঞ্চলগুলি রয়েছে প্রত্যেকটি অঞ্চল থেকে বহু মানুষ এসেছে এই সিআরএস স্পেশাল টিম ট্রেনটিকে দেখার জন্যে। দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে ঢুকছে সিআরএস স্পেশাল ট্রেন এবং এর মধ্যে রয়েছে CRS special officer, CRS special টিমের অফিসার এই মুহূর্তে রয়েছে এই ট্রেনের মধ্যেই। ওনারা সিআরএস করতে করতে বড় গোপীনাথপুর থেকে সিআরএস করতে করতে এই মুহূর্তে ঢুকে গেল সেই inspection car, CRS special inspection car Jayrambati railway স্টেশনে। এবং 1 নম্বর প্ল্যাটফর্ম এই মুহূর্তে সিআরএস হচ্ছে এবং সামনে একটা ইঞ্জিন রয়েছে এবং পিছনে একটি ইঞ্জিন রয়েছে এবং দুটো ইঞ্জিনই কিন্তু ইলেকট্রিক লোকোমোটিভ। আর এইবার দেখুন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনের ট্রলি ইন্সপেকশন চলছে। এই ট্রলিগুলি সরিয়ে দিয়ে কিন্তু এই লাইনের উপর দিয়ে কিন্তু ইন্সপেকশন কার আস্তে আস্তে ঢুকবে। তার আগে দেখে নিন যে ট্রলি ইন্সপেকশন হয় সিআরএস করানোর জন্য, সেই ট্রলি কিন্তু আস্তে আস্তে কিন্তু ঢুকছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনের দিকে।
বন্ধুরা, এই মুহূর্তে সেই ঐতিহাসিক দৃশ্য জয়রামবাটি রেল স্টেশনের সিআরএস স্পেশাল ট্রেন দেখতে পাচ্ছেন ঢুকছে প্ল্যাটফর্মে ধীরে ধীরে।
তো এবার দেখতে পাচ্ছেন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশন কী অবস্থা। সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সিআরএস টিমের গাড়ি কিন্তু আস্তে আস্তে ঢুকছে জয়রামবাটি স্টেশনের দিকে।
প্রচুর মানুষের সমাগম, সকলে এসছেন ট্রেন দেখতে এবং প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন।
তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, বহু মানুষ কিন্তু আনন্দে উচ্ছ্বাসিত হয়ে ভিড় করেছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। সেই সিআরএস টিমের গাড়ি প্রথম যে যাত্রীবাহী ট্রেন জয়রামবাটি স্টেশনে আজকে এলো, সেইটি দেখার জন্যে কিন্তু বহু মানুষ কিন্তু উপস্থিত হয়েছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে। অর্থাৎ সারদা দেবীর জন্মভিটেতে এই প্রথম যাত্রীবাহী ট্রেন এলো এবং সেটা হচ্ছে ইলেকট্রিক লোকোমোটিভ WAP 530084। দুটি ইঞ্জিন, দুটি লোকোমোটিভ, একটি সামনে রয়েছে এবং একটি পিছনে লোকোমোটিভ রয়েছে। দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এসেছে এবং সবাই কিন্তু ক্যামেরা করছে ফোন দিয়ে। ট্রেনটিকে দেখার জন্য বহু মানুষ কিন্তু ভিড় করেছে। তো এতটা ভিড় আপনাদের বলবো যে বড় গোপীনাথপুর স্টেশনে যখন সিআরএস হয়েছিল তখন কিন্তু এত মানুষ আসতে পারেনি। তো জয়রামবাটিতে যে হারে মানুষ এসে উপস্থিত হয়েছে দেখতে পাচ্ছেন, পুরো যেন মেলা চলছে জয়রামবাটি রেল স্টেশনে।
কি অবস্থা দেখুন সেই জয়রামবাটি রেলওয়ে স্টেশনে, প্ল্যাটফর্মে দাঁড়ানোর কোনো জায়গা নেই, এত মানে ভিড় মানুষ এসেছে জয়রামবাটি রেলওয়ে স্টেশনে শুভ উদ্বোধন দেখতে এবং সেই সিআরএস ট্রেন স্পেশাল ট্রেনকে দেখতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সিআরএল স্পেশাল টিমের যে অফিসার, সেই অফিসাররা কিন্তু জয়রামবাটি স্টেশন বিল্ডিং এবং র্যাম্পওয়ে প্রত্যেকটি কিন্তু ভালোভাবে দেখতে যাচ্ছে, চেক করতে যাচ্ছে এবং সিআরএস করতে যাচ্ছে। এই মুহূর্তে সেই স্টেশন বিল্ডিংয়ের দিকে এগিয়ে যাচ্ছে সিআরএস টিম এবং সেই স্টেশন বিল্ডিং থেকে বেরিয়ে এসে আবার কিন্তু ওনারা যে সিআরএস টিমের যে ট্রেন, সেই ট্রেনে কিন্তু ওনারা উঠে যাবেন এবং ওঠার পর এখান থেকেই কিন্তু 110 যে স্পিড, সেই 110 আস্তে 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 স্পিড নেবে, স্পিড নিয়ে বেরিয়ে যাবে বড় গোপীনাথপুরের দিকে। সে 110 স্পিডের যে ট্রায়াল, সে ট্রায়াল কিন্তু করবেন ওনারা। দেখতে পাবেন সেই দৃশ্য, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, শেষ অবধি দেখতে থাকবেন ভিডিওটি। হয়তো ভিডিওটি একটু লং হতে পারে, যেহেতু একটি ভিডিওর মধ্যে আমি একদম সমস্ত কিছুই তুলে ধরবো, তো বারবার অন্য ভিডিও আপনাদের ক্লিক করতে হবে না, একটা ভিডিওর মধ্যে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। কি অবস্থা দেখুন। তো এইবার দেখুন সেই Jayrambati stetion থেকে সোজা বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুরের দিকে WAP। দেখতে পাচ্ছেন সেই সিআরএস স্পেশাল ট্রিমের গাড়ি এই মুহূর্তে আস্তে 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 স্পিড নিচ্ছে জয়রামবাটি রেলওয়ে স্টেশন ছেড়ে বড় গোপীনাথপুরের দিকে। 110 স্পিড যে ট্রায়াল, সেই 110 স্পিড ট্রায়াল কিন্তু শুরু হচ্ছে। সেই অসাধারণ লুক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো ধীরে ধীরে কিন্তু সেই স্পিড উঠবে, ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু স্পিডটা বাড়িয়ে দেবে সেই সিআরএস স্পেশাল টিমের গাড়ি। তো সিআরএস স্পেশাল ইন্সপেকশন যে ট্রেন, সেই ট্রেন কিন্তু আপনারা দেখতে পাবেন যে ধীরে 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 কিন্তু তার 110 যে স্পিড ট্রায়াল করবে সেটা কিন্তু আপনারা আস্তে আস্তে দেখতে পাবেন। তো আস্তে আস্তে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এবার কিন্তু স্পিড নেবে আস্তে আস্তে। দেখুন স্পিড বেড়ে গেল, সেই লঙ্কাজল গোবরাগেড়ে বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথপুরের দিকে। এই মুহূর্তে রয়েছে সেই ইসমাইল শেখ যে ব্রিজ, সেই ব্রিজের কাছাকাছি কিন্তু বেরিয়ে যাচ্ছে এই মুহূর্তে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সে জয়রামবাটি ছেড়ে বেরিয়ে যাচ্ছে বড় গোপীনাথ স্টেশনের দিকে এবং তার যে স্পিড, সেই স্পিড কিন্তু বাড়িয়ে ফেলেছে সেই সিআরএস টিমের গাড়ি।
এবং সেই যে ট্রেনের গতিবেগ, সেই গতিবেগ দেখে পাখির আওয়াজ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পাখি কিন্তু ছোটাছুটি করছে। সেই যে গতিবেগ, সেই গতিবেগ দেখে পাখিরাও কিন্তু ভয় পেয়ে ছুটছে, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। দেখুন স্পিড বাড়িয়ে ফেলেছে, অনেকটাই কিন্তু স্পিড বাড়িয়ে ফেলেছে আস্তে আস্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই যে বড় গোপীনাথপুর ঢোকার আগের মুহূর্তটা দেখতে পাচ্ছেন সেই চণ্ডীপুরের দিক। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেকটা স্পিড বাড়িয়ে ফেলেছে। তো এইভাবে কিন্তু স্পিড ট্রায়াল চলছে জয়রামবাটি থেকে বড় গোপীনাথপুর স্টেশন পর্যন্ত। আর এইবারে দেখুন সেই বড় গোপীনাথপুর স্টেশন পার করে ঠিক লাচু মোড়ের কাছে দেখতে পাচ্ছেন, সেই লাচু মোড়ের ব্রিজ কিন্তু টপকে এবার কিন্তু যাচ্ছে ময়নাপুরের দিকে এবং তার গতিবেগটা একবার দেখে নিন কি হারে স্পিডে বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু স্পিডে আগামী দিনে এক্সপ্রেস, মেল এক্সপ্রেস দেখতে পাবেন আপনারা এই লাইনেই। বিষ্ণুপুর তারকেশ্বর নূতন রেলপথ লাইন একটা সুখবর আপনাদের তুলে ধরলাম, যেটা হচ্ছে Jayrambati stetion পর্যন্ত আজ CRS কমপ্লিট হয়ে গেল। এর আগে আপনারা দেখেছিলেন বড় গোপীনাথপুর স্টেশন CRS হয়েছিল, এবার কিন্তু Jayrambati stetion পর্যন্ত CRS কমপ্লিট হয়ে গেল, পড়ে রইল কামারপুকুর স্টেশন আগামী।